হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার একটি নতুন ছড়া পড়ব। ছড়ার নাম আমার গা, লিখেছেন আকরাম হুসাইন। ভোরবেলাতে লাঙ্গল কাঁধে কৃষক চলে মাঠে, বইটা কাঁধে মাঝি চলে মেঘনা নদীর ঘাটে। গায়ের বধূ কলসি কাকে ঘাস মাখিয়ে চলে, নাওয়ার ছলে পাড়ার ছেলে ছুটে দলে দলে। নদীর তীরে কদম ডালে হলদে পাখি ডাকে, নীল আকাশে বকের মেলা উড়ে যাকে যাকে। ভর দুপুরে গাছের মূলে রাখাল বাজায় বাঁশি, ধানের বোঝা মাথায় করে চলে গায়ের চাষি। হাটের মানুষ সন্ধ্যা হলে বাড়ি বাড়ি ফিরে, কুপি বাতির নিয়ন আলোয় গল্প জমায় নীড়ে। বাতায়নের পাশে বসে দাদি চিবুই পান, গায়ের প্রতি আজও আমার ভীষণ রকম টান। ধন্যবাদ সোনামণিরা।